একদম সিজনের শেষ পুইশাক, দেখেন পুইশাকের অবস্থা। সেই পুইশাক আমার আম্মা পুইশাকের ডাঁটা থেকে পাতাগুলো ছিঁড়ে দিচ্ছে একটা একটা করে ছিঁড়তেছে। আর আমার বোন সেগুলো কাটতেছে। দুজনে মিললে শীতের সকালে বসে বসে শাক নিয়ে ব্যস্ত। পুঁইশাক পুঁইশাক অবশ্য শেষ সিজনের পুঁইশাক। একটু পুঁইশাকগুলো একটু অন্যরকম, মানে শেষ সিজন তো এই জন্য একটু। যাই হোক, পুঁইশাক তো চিংড়ি মাছ আসলে অনেক মজার জিনিস। এটা চিংড়ি মাছ দিয়ে পাক করা হবে। এই যে পাতাগুলো নিতেছে একটা একটা করে, আর ডাঁটাগুলো কাটতেছে।